বাংলাদেশ পিজিসিবিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত বাংলাদেশ পিজিসিবিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন একশো তেষট্টি জন লোক নেবে। তো প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং কতজন করে নেবে আর কি প্রত্যেকটা পোস্টে এক এক পোস্টে, তো সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর এই নিয়োগের ক্ষেত্রে আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনটি হচ্ছে কিভাবে করতে হবে, সম্পূর্ণ নির্দেশে বলে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে, অর্থাৎ দেখতে পারছেন All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তো তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজেও নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেওয়া হয়ে থাকে, অর্থাৎ সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া হয়ে থাকে। পাশাপাশি আপনারা যারা বিজ্ঞপ্তিগুলো ডাউনলোড করতে চান, তো ডাউনলোড করার জন্য আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে এই সার্কুলারগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের এই ফেসবুক পেজে যাওয়ার জন্য দেখতে পারছেন ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। তো এখানে ছোট্ট করে একটি ক্লিক করে দেবেন, তাহলে আমাদের ফেসবুক পেজে আপনারা গিয়ে আপনারা সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন এবং পিডিএফগুলো ডাউনলোড করতে পারবেন। তাছাড়া আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে, আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, আপনারা মেসেজের মাধ্যমে সরাসরি সমাধান নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তার আগে একটি কথা, সাধারণত যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, যাদের ফেসবুক আইডি নেই, তো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে, কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে জানাবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি পিজিসিবিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বাংলাদেশ, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো আমি চলে যাচ্ছি সার্কুলার পেজে, আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পারছেন পাওয়ার গ্রিড বাংলাদেশ, দেখতে পারছেন পিএলসিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারছেন ডাব্লিউ ডাব্লিউ ডট পিজিসিবির ডট গভ ডট বিডি, অর্থাৎ পিজিসিবির অধীনে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত যে তথ্যগুলো দেওয়া রয়েছে, তো দেখতে পারছেন এখানে যে Power Grid of Company of Bangladesh P G C B Limited দেশব্যাপী জাতীয় বিদ্যুৎ গ্রিড পরিচালনা, সংরক্ষণ ও উন্নয়নের কাজে নিয়োজিত। পিজিসিবিতে আর দেখতে পারছেন নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে নিম্নবর্ণিত পদসমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হইতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ যারা বাংলাদেশি স্থায়ী নাগরিক রয়েছেন তারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর এই আবেদনের ক্ষেত্রে আপনাদের যে শর্তাবলী রয়েছে সে শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে, সেহেতু আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। টেনে টেনে দেখলে কোনো অংশ বাদ পড়লে পরবর্তীতে আপনার আবেদনটি ভুল হয়ে যাবে। পরে আর কি চাকরির জন্য প্রথম পরীক্ষা হচ্ছে সঠিকভাবে আবেদন, আর সঠিকভাবে আবেদন করার জন্য অবশ্যই সার্কুলার সংক্রান্ত তথ্যগুলো খুব ভালোভাবে দেখতে হবে এবং জানতে হবে। তো দেখতে পারছেন এখানে পদের নাম, বেতন গ্রেড, বেতন স্কেল দেখতে পারছেন। জুনিয়র হিসাব সহকারী বেতন হচ্ছে গ্রেড এগারো, তেইশ হাজার টাকা।
চাকরি বিধি মতে প্রযোজ্য অন্যান্য ভাতাদি রয়েছে। পদের সংখ্যা পাঁচজন। Accounting, finance and banking, I S A I S বিষয়ে দ্বিতীয় দ্বিতীয় শ্রেণীর বিবিএ, বিএ বিএস সম্মান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। তারপর জুনিয়র প্রশাসনিক সহকারী গ্রেড হচ্ছে, বেতন গ্রেড হচ্ছে এগারো, বেতন স্কেল তেইশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন চাকরির বিধি মতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে চারজন নেবে। ইউজিসি ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তো দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন কারিগরি সহায়ক ও অ্যান্ড এম, বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল চোদ্দো হাজার পাঁচশো টাকা এবং চাকরি বিধি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা দিয়ে রয়েছে। তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন ভাতা ভাতা দিয়ে কি আর কি সুবিধা রয়েছে। সাধারণত রয়েছে আপনাদের হচ্ছে বাড়ি ভাড়া, তারপর হচ্ছে চিকিৎসা ভাতা, তারপরে যাতায়াত ভাতা, তো আরও অন্য অন্য ভাতা রয়েছে। সেই ভাতাগুলো দিয়ে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা আর কি মূল বেতন, এই বেতনের সাথে আরও সেগুলো যোগ হবে। সাধারণত মূল বেতনের সাথে বাড়ি ভাড়া প্লাস আপনাদের হচ্ছে যে চিকিৎসা ভাতা দিয়ে আর কি বেতনের সমপরিমাণ আর কি অর্ধেক আর কি ধরে থাকে সাধারণত প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে। তাহলে বুঝতে পারছেন এখানে আপনার হচ্ছে বিশ হাজার টাকার উপরে আপনি হচ্ছে আর কি স্যালারিটা পাবেন। একশো পঞ্চাশ জন নেবে। কারিগরি শিক্ষা বোর্ড হইতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে general electronics, general electronics works, electrical maintenance works, computer ও তথ্য প্রযুক্তির, প্লাম্বিং ও পাইপ ফিটিং ট্রেড কমপক্ষে দ্বিতীয় বিভাগ এসএসসি, ভোকেশনাল দাখিল এবং বিজ্ঞান এসএসসি বিজ্ঞানে উত্তীর্ণ। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী, দৈহিক পরিশ্রম করার সুস্থতা ও স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার ও উপস্থাপনার উঠা নামার সক্ষমতা থাকতে হবে। আর মানিকগঞ্জ, গোপালগঞ্জ অর্থাৎ এখানে শুধুমাত্র আটটি জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না, বাদ বাকি যেগুলো রয়েছে অর্থাৎ যে আট আর কি আপনার হচ্ছে আর কি ছাপ্পান্নটি জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, পাবনা, নড়াইল, ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী অর্থাৎ প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক বেতন গেট পনেরো, বেতন স্কেল চোদ্দ হাজার পাঁচশো টাকা, চাকরির বিধি প্রযোজ্য হবে, অন্য অন্য ভাতাদি সুবিধা। তো দেখতে পাচ্ছেন চারজন নেবে কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি দাখিল সমান পরীক্ষায় উত্তীর্ণ। তো দেখতে পাচ্ছেন নির্দেশাবলী ও শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণকে অনলাইনের আবেদনের করতে হবে। আবেদন ফর্মে নির্ধারিত ছবি তিনশো গুণন তিনশো পিক্সেলই হতে হবে আর স্বাক্ষর তিনশো গুণন আশি পিক্সেল স্ক্যান করে সংযোজন করতে হবে অর্থাৎ আপলোড করতে হবে। টেলিটক বাংলাদেশ এর ওয়েবসাইটে P G C B dot Teletalk dot com B D, পিজিসিবির এর ওয়েবসাইটের উল্লেখিত নির্ধারিত লিঙ্কের মাধ্যমে সাত সাত দুই হাজার চব্বিশ এবং একত্রিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত প্রকাশিত আবেদনপত্র পূরণ করার নির্দেশাবলী অনুসরণ পূর্বক আবেদন করা যাবে। যারা সম্প্রতি উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন কিন্তু সার্টিফিকেট পাননি, অ্যাপিয়ার্ড ফলাফল প্রত্যাশী এবং প্রার্থীদের সংশ্লিষ্ট পদে আবেদন করার প্রয়োজন নেই। বর্ণিত পদের আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আটশত টাকা টেলিটক বাংলাদেশ মোবাইল সংযোগ এস এম এস এর মাধ্যমে আর কি দিতে হবে পিজিসিবির অথবা P G C B dot gov dot B D ওয়েবসাইটে বর্ণিত নির্দেশনা অনুযায়ী প্রেরণ করতে হবে। বৈদেশিক ইনস্টিটিউট হতে ডিগ্রিধারী প্রার্থীগণকে ক্ষেত্রে বাংলাদেশ ইউজিসিবির সরকার সংশ্লিষ্ট দপ্তর সংস্থার সমতুল্য ডিগ্রির প্রত্যয়নপত্র সংযোজন করতে হবে। প্রার্থীকে আবেদনকারী শিক্ষা জীবনের তৃতীয় স্তর তৃতীয় বিভাগ গ্রহণ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। বেতন গ্রেড এগারোর ক্ষেত্রে সিজিপিএর ফাইভের ন্যূনতম টু পয়েন্ট এইট অর্থাৎ ফাইভের মধ্যে two point eight two, four স্কেলের ক্ষেত্রে টু পয়েন্ট টু ফাইভ, তারপর বেতন গ্রেড পনেরোর ক্ষেত্রে ফাইভের মধ্যে দুই আর কি টু পয়েন্ট জিরো জিরো, আর এর নিচে প্রাপ্ত আবেদন করার প্রয়োজন নেই। এবং এক সাত দুই হাজার চব্বিশ তারিখের সর্বনিম্ন আঠারো বছর সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে, তারা আবেদন করতে পারবেন। আর বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর, আর যারা হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তানদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর। আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে রয়েছে আর কি চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদন পত্রের হার্ড কপি কর্তৃপক্ষের মাধ্যমে মহা মহাব্যবস্থাপক P and A power grid Bangladesh পিএলসির কার্যালয় ভবন এভিনিউ জহুরুল ইসলাম সিটি আফতাবনগর বাড্ডা ঢাকা বারোশো বারো বরাবর নির্ধারিত সময়ের মধ্যে প্রেরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে সরকারি আধা সরকারি স্বশাসিত বা সরকারি কোম্পানির মালিকানাধীন অর্থাৎ চাকরিরত প্রার্থীদের কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনলাইনের আবেদনের কপি অর্থাৎ যারা করতে যারা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন তাদের মাধ্যমে আবেদন করে অবশ্যই সেটা প্রেরণ করতে হবে যে অ্যাড্রেসটা দিয়েছে। আর অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। সরকার কর্তৃক নির্ধারিত কোঠা অনুসরণ ও প্রার্থী নির্বাচন করা হবে। এক্ষেত্রে কোঠা সংক্রান্ত নির্দেশ ও নির্দেশ নীতিমালা অনুসরণ করে যাচাই বাছাই প্রক্রিয়া সম্পন্ন করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণকে এক বছর প্রবেশকালীন পাঁচ বছর চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। প্রবেশকালে সফলতার সঙ্গে সম্পন্ন হলে পিএসিবির চাকরির বিধি অনুযায়ী চাকরি নিশ্চিত করা হবে এবং ব্যক্তিগত কর্মমূল্যায়নের ভিত্তিতে পরবর্তী চাকরির চুক্তি নবায়ন করা হবে। তো দেখতে পাচ্ছেন কেবলমাত্র উপরে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণকে যথাযথ প্রক্রিয়ার প্রক্রিয়ার আবেদন করার জন্য অনুরোধ করা হলো। ব্যক্তিগত শিক্ষাগত যোগ্যতা কোঠা ইত্যাদি সংক্রান্ত তথ্য আর কি দলিলাদি গোপন বা ভুল তথ্য প্রদান করলে পরবর্তীতে তার আবেদন নিয়োগ বাতিল করা বলে গণ্য হবে। পিজিসিবির কর্তৃপক্ষ নিয়োগ স্থগিত, বাতিল ও নিয়োগের বিষয়ে কোনো যে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করার অধিকার সংরক্ষণ করেন। যে কোনো ধরনের তদবির ও ব্যক্তিগত যোগাযোগের প্রার্থীর অযোগ্যতা হিসাবে গণ্য হবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। তো আপনাদের যদি এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মন্তব্য করতে পারেন, অথবা আপনারা আমাদের ফেসবুক পেজের যে মেসেঞ্জার অপশন রয়েছে মেসেঞ্জার অপশনে এসে আপনারা আমাদের সাথে সরাসরি যে কোনো সমস্যার সমাধান নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।